পাঠানো হয়েছে। আল্লাহ নবী বলেন, আমাকে সমগ্র বিশ্ব মানবের জন্য ফাটানো হয়েছে। এখন গুংটাওয়ালা মৌলবীরা মানে না, গুংটাওয়ালা শেখের শেখেরা মানে না। নাউজুবিল্লাহ। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ। মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর, হাবিবে কিবরিয়া নূরুন আলা নূর। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। দু আলম কা নাহু কুরবা উসি পর খুদা বি হ্যায় রিজা जो ही মুহাম্মদ। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। তাদের কি হচ্ছে আমার রাসূলকে নিয়ে? যে নবীকে আল্লাহ সৃষ্টি না করলে, যে নবী দুনিয়ায় না আসলে, যে নবীকে আল্লাহ প্রেরণ না করলে, যে নবীকে আমাদের মাঝে প্রেরণ না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না। তারা কি বলে না বলে, আল্লাহু আলামু বিমুরাদি ওয়া রাসূলি, আল্লাহ আল্লাহ রাসূলই ভালোভাবে জানে তারা কি জন্য বলতেছে, নবীর সাথে গুস্তাখি করতেছে। আমার নবীর আগমন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলতেছে, قد جاءكم من الله نور وكتاب মুবিন। কয় নিশ্চয় আল্লাহর নিকট হতে এক উজ্জ্বল জ্যোতি, নূর ও সৃষ্টি কিতাব তোমাদের নিকট এসেছে। সুবহানাল্লাহ। এখন এই নূর কিতাবকে অনেকে কোরআন বলে থাকে। নূর কোরআন আমরা বিশ্বাস করি, আমার নবীও একটা নূর। সুবহানাল্লাহ। এখানে লাইট জ্বলতেছে, এটাও একটা নূর। চাঁদের আলো, এটাও একটা নূর। সুবহানাল্লাহ। সব নূর এক নয়, সব মন্ত্রী এক নয়, সব মন্ত্রী এক নয়, আর সব নূরও এক নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লাকাদ জাআকুম রাসূলুন লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তোমাদের মধ্য হতে তোমাদের নিকট এক রাসূল এসেছে। সুবহানাল্লাহ। কে এসেছে? রাসূল এসেছে। বলেন কে এসেছে? রাসূল এসেছে। তোমাদিগকে যা বিপন্ন করে উহা তার জন্য কষ্টদায়ক। সুবহানাল্লাহ। তিনি তোমাদের মঙ্গলকামী মুমিনদের প্রতি দয়াদ্র ও পরম দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, মায়ার নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দুনিয়ার দন। আল্লাহর নবী, নূর নবী গো, আপনি নবী আমার জীবনের, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দুনিয়ার ধন। আপনি নবী আমার কবরে না পাইলে অন্ধকারে জ্বলিবে, নূর নবী আইসা আলোকিত কর। আল্লাহর নবী, নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, মায়ার নবী, নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার ঈমান, নবী আমার সবকিছু। সুবহানাল্লাহ। নবী বলতেছে, আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনের জানের চেয়ে অতি নিকটে। সুবহানাল্লাহ। নবী আমাদের প্রত্যেকের জানের চেয়ে অতি নিকটে। অথচ ঘুমটাওয়ালা শায়েখের দলেরা বলতেছে তারা তাদের নবী হচ্ছে মরা নবী, নাউজুবিল্লাহ। আমরা মরা নবীর উম্মত নয়, আমরা জিন্দা নবীর উম্মত। সুবহানাল্লাহ। যদি মরা নবী হইতো, আমরা যখন নামাজে সালাম দেই, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, তাহলে নবী কি মরা নবী হলে কি আমাদের সালামের জবাব দিত নি? সুবহানাল্লাহ। নবী হায়াতুন নবী, জিন্দা নবী। ভাইরা, বাবারা, বন্ধুরা, অথচ আল আনবিয়া ওয়াল আউলিয়া ইউসাল্লুনা ফি কুবুরিহিম কামা ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম। নবী অলিগণ যেমন তাদের ঘরে সালাত আদায় করেন, তেমনি তারা তাদের কবরে সালাত আদায় করে, নামাজ পড়ে। তারা মরা হলে কখনো কবরে নামাজ আদায় করতে পারতো না। সুবহানাল্লাহ। তোরা কই পাবি অমূল্য রতন, আমার নূর নবীর মতন রে, নাই দরদি। ও তোরা কই পাবি অমূল্য রতন, আমার মায়ার নবীর মতন রে, নাই দরদি। পুলসিরাতের গোড়ায় যখন উম্মত বিপদে পড়বে তখন রে, ওরে সাফায়াত করবেন নবী, ও পুলসিরাতের পাড়ে এসে রে নাই দরদি। ও তোরা কই পাবি অমূল্য রতন, আমার মায়ার নবীর মতন রে, নাই দরদি। হাসরের ময়দান যখন কায়েম হইবে তখন রে, ওরে সকল নবী কাঁদবে তখন, রাব্বি নাফসি নাফসি বলে। ওরে তখন নবী কাঁদবে বলে, উম্মতি উম্মতি বলে।